নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব প্রখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের ক্লাইম্যাক্স শুরু হচ্ছে ক্লাইম্যাক্স আমার নিজের একটা অভিজ্ঞতা থেকে গল্পটা ফেদেছি উদ্দেশ্য গল্পের ক্লাইম্যাক্স জিনিসটা কি তাই বোঝানো স্রোত্রী বা শিষ্যা আমার স্ত্রী এবং তার চতুর্দশ বর্ষিয়া ভগ্নী মীরা প্রথমে সংজ্ঞাটা সম্বন্ধেই ধারণাটুকু পরিষ্কার করে দিলাম বললাম ক্লাইম্যাক্স হচ্ছে কোনো রচনা বা রচনাংশের চরম পরিণতি সেই রচনা গল্প উপন্যাস কাব্য মহাকাব্য যাই হোক কোনো একটা বিশিষ্ট ব্যাপক অনুভূতিকে ধাপে ধাপে তুলে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত পর্যন্ত ঠেলে দেওয়া হল ক্লাইম্যাক্স সেদিক দিয়ে বিচার করতে গেলে যেমন সমগ্র বইখানার শেষাংশ তার ক্লাইম্যাক্স হতে পারে তেমনি তার একটা অধ্যায় বা আরও খণ্ডিত অংশেও একটি বিশেষ অনুভূতি বা পরিস্থিতির ক্লাইম্যাক্স সৃষ্ট হতে পারে এই ক্লাইম্যাক্সটিকে ঠিকমতো ফুটিয়ে তোলাতেই রচনা বা রচনাংশের সার্থকতা ক্লাইম্যাক্স জিনিসটা খুব পরিষ্কার রূপ নিয়ে ওঠে কোনো তীব্র অনুভূতি নিয়ে রচনার মধ্যেই তাতে পাঠক বা শ্রোতা তীব্র উৎকণ্ঠার মধ্যে এমন আত্মবিস্মৃত হয়ে যেতে পারে যে একেবারে বাহ্য জ্ঞান হারিয়ে বসতে পারে কি বলছি কি করছি কোথায় আছি সে বিষয়ে কোনো সম্বিতি থাকে না এমন কি পরিণতিটা যতই খারাপ হোক হঠাৎ উল্টে গেলে একটা ভঙ্গের ধাক্কাও লাগে বুকে মিরার দিকে চেয়ে বললাম এইসবের জন্যই তোমার দিদি বই হাতে করে রান্নাঘরে ঢুকলে শুক্ত হয়ে যায় টক অম্বল হয়ে যায় তেতো দুধ হয়ে যায় নন্তা ডাল হয়ে যায় স্ত্রী বললেন গল্পটা বলবে তো বসি ব্যাখ্যা না করতে হয় তো শুধু ওর কাছেই করো বসো বলে আরম্ভ করে দিলাম একবার দিন সাতেকের জন্যে আমি আমার বন্ধু বিকাশের ওখানে বেড়াতে যাই দ্বিতীয় কিংবা তৃতীয় দিনের কথা বিকাশ একটা বিশেষ দরকারে সকালেই বাইরে বেরিয়ে গেল ফিরবে খানিকটা রাত করেই সমস্ত দিনটা বই পড়ে আর এদিক ওদিক করে সন্ধ্যার একটু আগে মনে হলো খানিকটা বাইরে ফাঁকা থেকে না হয় বেরিয়ে আসি বিকাশ এলেই তো আবার শহর দেখা রাজবাড়ি দেখা পার্টি ক্লাব এইসব আরম্ভ হবে ট্রেনে আসবার সময় শহর থেকে আন্দাজ যে মাইল দুয়েক দূরে একটা জায়গা বড় ভালো লেগেছিল একটি বেশ চওড়া নদী তা কলকাতার গঙ্গার প্রায় আধা আধি হবে সব নিয়ে ওপরে একটা ন্যাড়া পুল তার ওপর দিয়েই গাড়িটা এলো দূরে দূরে পাহাড় কাছেও পাহাড় না হোক এখানে ওখানে কিছু টিলা ছড়ানো কয়েকটা বেশ খানিকটা উঠেও গেছে আমাদের গাড়িটা পাশ করল ঠিক সূর্যাস্তের মুখে পাহাড়ে নদী মাঝখানে শুধু কয়েকটা জলের রেখা ছড়ানো রয়েছে বাকি সমস্তটাই ধু ধু করছে বালি সেই গেরুয়া রঙের বালির ওপর প্রচণ্ড সূর্যের রাঙা রশ্মি পড়েছে ছড়িয়ে গাংচিলের ছোট বড় ঝাঁক বাসায় ফিরছে জলের ধারে চঞ্চল কাদা খোঁচার গায়ে সোনালি রোদটা ঝিকঝিক করে উঠছে সমস্তটুকু মনে গেঁথে গিয়েছিল জানতাম বিকাশকে বলতে যাওয়া বৃথা কেননা যারা বইয়ের নেশায় ডুবে থাকে তাদের মতন কবি বলো ওপন্যাসিক বলো কোনো লেখককেই ও বিশেষ পছন্দ করে না অর্থাৎ তার ওই অংশটাকে নেক নজরে দেখে না স্ত্রী একটু বক্র দৃষ্টিতে চেয়ে শুনছিলেন ওকে কটাক্ষ করছি ভেবে মন্তব্য করলেন কেউই দেখে না অনেক নজরে বললাম আমি অবশ্য ঠিক সে জিনিসটি দেখতে পাব না কেননা বাড়ি থেকে বেরুতেই সূর্যাস্ত হয়ে যাচ্ছে পৌঁছব ক্রোশখানেক পথ হেঁটে তবে শুক্লপক্ষের মাঝামাঝি যাচ্ছে একটা অন্য রূপে দেখতে পাব সে বোধহয় আরও ভালোই হবে রেলের লাইন ধরে একটু পা চালিয়েই গেলাম যখন পৌঁছলাম তখন সূর্য একেবারেই ডুবে গেছে শুধু আকাশে এদিক ওদিক ছড়ানো যে মেঘের টুকরোগুলো রয়েছে তাতে একটু একটু রঙের পোঁচ লেগে রয়েছে কোনোটাতে হালকা কোনোটাতে একটু গাঢ় আকাশের মাঝখানে চাঁদটা স্পষ্ট হয়ে আসছে আমি পুলটা পেরিয়ে একেবারে ওপারে চলে গিয়ে লাইন থেকে নেমে পাশেই একটা ছোট্ট টিলার ওপর গিয়ে বসলাম বসলাম পশ্চিম হয়ে সামনে হাত পাঁচেক পরেই নদীর তীরটা গেছে নেমে দেখলাম আগে বেরুবার কথা যে মনে পড়েনি খুব ভালোই হয়েছে এমন একটি পরিপূর্ণ স্তব্ধতার মধ্যে আমি বহুদিনই পাইনি নিজেকে এর আগে কখনো পেয়েছি বলেই মনে পড়ছে না চঞ্চল জীবনের সব শব্দই গেছে থেমে শুধু অনেক দূরে নদীটা একটা বাঁকের পর যেখানে জ্যোৎস্নার মধ্যে মিলিয়ে গেছে খুব ক্ষীণ একটা পাখির ডাক খুব সম্ভবত চখা চোখি। ওরা শুনেছি দূরে আলাদা আলাদা থেকে এই রকম করে ডাকতে থাকে পরস্পরকে ভাবে এতে দাম্পত্য কলহের সম্ভাবনাটা একেবারে দূর না হোক কমে আসে একেবারে কাছে জীবন্ত কোনো শব্দই নেই শুধু একটা টানা হাওয়া যেটাকে আমার কেমন করে যেন মনে হচ্ছিল এই যে মুমূর্ষু দিনটি পৃথিবীর কাছ থেকে শেষ বিদায় নিচ্ছে তারই যেন দীর্ঘশ্বাস এরকম অবস্থায় মনটা আপনি কি করে এক হয়ে যায় এই রকম পরিস্থিতির সঙ্গে আমার বয়সও তো প্রায় চল্লিশের কাছাকাছি আমারও জীবনের সন্ধ্যা হয়ে আসছে এইবার বিদায়ের পালা এই মনে করে চোখের পাতা ভিজে ভিজে হয়ে আসছে একটা দীর্ঘশ্বাসও ঠেলে আসছে বুকে এমন সময় মীরা জিজ্ঞেস কর বাজে কথায় চলবে তাহলে উঠি আমার কাজ আছে ঢের সাহিত্যিক নই এবার অন্য রকম ভাব বেশ কিছু গুরুতরই মনে হল আমি স্বভাব দোষে পড়ে গিয়েছিলামই একটু ঘুরে তাড়াতাড়ি সামলে নিয়ে আবার শুরু করে দিলাম দীর্ঘশ্বাসটা চেপে আসছে বুকে এমন সময় যেন হুঁশ ফিরে এলো নিজের মনেই বললাম বা রে এরকম যদি বাজে কাব্যিতে পেয়ে বসে এখানে তাহলে তো সমস্ত রাত বসেই থাকতে হবে তখন বেশ কিছুক্ষণ কেটেও গেছে সেখানে ফিরতে অনেকটা পথ তার উপর নতুন জায়গা ভাবলাম এইবার উঠে পড়া যাক কিন্তু ভাবুকতাটুকু মন থেকে জোর করে ঠেলে সরিয়ে দিলেও জায়গাটা নিজের একটা মোহ আছে। মনে হল আরেকটু বসে যায় এই সুযোগ তো জীবনে বেশি আসে না এই রকম ওঠবার কথা মনে হতেই আরেকটু বসে যায় করে করে অনেকবারই হয়ে গেল কেমন যেন অদ্ভুত মনে হলো কোনো আত্মীয় কুটুমের বাড়ি গেলে যেমন ধরো যখন তোমাদের বাড়ি যায় একবার এর কথায় একবার ওর কথায় আটকে যেতে হয় এখানে জায়গাটাই যেন টেনে টেনে রাখছে বেশ খানিকটা এইভাবে কাটবার পর হঠাৎ এক সময় আমার চমক ভাঙল যেন কোথায় বা কিসের মধ্যে তলিয়ে গিয়েছিলাম হয়তোবা নিজের চেষ্টা সত্ত্বেও এই আবার ভেসে উঠেছি ভেসেও যে উঠলাম তাও একটা নতুন পরিস্থিতির মধ্যে সমস্ত জায়গাটা একেবারে নিস্তব্ধ সেই যে হাওয়ার টুকু ছিল তাও আর নেই তোমরা আবার চটে যাবে নইলে বলা যেত হঠাৎ যেন শ্বাসরুদ্ধ হয়ে সেই দিনটার মৃত্যু ঘটে গেছে কখন আমার নিজের অনুভূতিটাও গেছে বদলে একেবারে সেই মুগ্ধ আনন্দের ভাবটা গিয়ে গভীর রাতে এই রকম খোলা নির্জন জায়গার নিটল নিস্তব্ধতা আমায় সম্পূর্ণ অন্যভাবে অভিভূত করে ফেলেছে আস্তে আস্তে গাটা ছমছম করে আসছে একটা অহেতুকি ছেলে মানুষই ভয় বুকটাকে চেপে যেন সত্যিই শ্বশ্রুদ্ধ করে করে আনতে লাগল শনশনিটুকু গেলেও হাওয়া একটু রয়েছেই এত খোলা জায়গায় সম্পূর্ণ বন্ধ হয় না আমার মন শুধু যেন বলতে লাগলো একটু শব্দ দাও পৃথিবীর এতটুকু শব্দও শোনাও আমায় কেউ ঠিক এই সময়ে হঠাৎ একটা শব্দ উঠল আকাশ বাতাস চকিত করে শব্দের সেরা শব্দই রাম নাম কিন্তু বুকটা ছ্যা করে উঠল পেছন ফিরে দেখি লাইনের পাশ দিয়েই প্রায় সখানেক গজ দূরে কতকগুলো লোকের একটা ছোট দল চালি করে একটা শব নিয়ে আসছে জানো বোধহয় এই রকম উপলক্ষে হিন্দুস্তানিরা রাম নাম সত্যি হ্যাঁ বলে পথ চলতে থাকে ওরা ওইখানেই লাইনের বাঁধ থেকে নেমে গেল আমি তাহলে একটা শ্মশানের কাছেই বসে আছি সেই ভয়টা যেমন বেড়ে গেল তেমনই সঙ্গে সঙ্গে সাহসও খানিকটা এলো ফিরে হোক শ্মশান কিন্তু কাছাকাছি অনেকগুলি লোকের সঙ্গ তো পাওয়া গেল একটু বসেও রইলাম তারপর ফিরব দাঁড়িয়েও উঠেছি ওদের মধ্যে একটা যেন কী নিয়ে একটু চঞ্চল আলোচনা উঠলো শ্মশানটা খানিকটা দূরেই কিন্তু ওই রকম ফাঁকা জায়গায় আওয়াজটা স্পষ্ট হয়েই ভেসে আসে একটু কান পেতে থাকতেই বুঝতে পারলাম সব দেহটা তীরের কোল থেকে খানিকটা সরিয়ে নিয়ে এসে দাহ করবার কথা হচ্ছে কারণটাও টের পেলাম নদীতে জল নেমেছে পাহাড়ি নদীতে এই রকম হয় এদিকে কিছুই নেই দূরে পাহাড় অঞ্চলে বৃষ্টি নেমে হঠাৎ প্রবল তোড়ে দুকুল চেপে জল নেমে আসে তার সঙ্গে ছোট বড় গাছপালা জন্তু জানোয়ার অসাবধান থাকলে মানুষও কোটালের বানের চেয়েও নাকি ভয়ানক কখনও দেখিনি ঠিক করলাম দেখে যেতে হবে শোঁ একটা শব্দ উঠেছে দূরে একটু দোমোনা হয়ে গেছি এপারে বসেই দেখে নেব না ওপারে গিয়ে নিশ্চিন্দি হয়ে দেখব ঠিক করলাম পেরিয়েই যাই নিচে স্রোত থাকলে একটু নার্ভাস করে দিতে পারে পা বাড়ালাম কিন্তু এই সময় সেই শব্দই হঠাৎ বেড়ে গেল আবার বসে পড়লাম আমি ভাবলাম তোরটা ঠিক এসে পড়ার মুখে পুল পেরোনো আরও খারাপ হবে এইখানে মস্ত বড় একটা ভুল হয়ে গেল ঠিক যে জেনে শুনে ভুল তা নয় হিসেব বা আন্দাজ করতে ভুল জলের তোরটা সেই অনেক দূরের বাঁকটা ঘুরতে শব্দটা হঠাৎ বেড়ে উঠেছিল এসে পৌঁছতে যে সময়টা নিল দেখলাম তাতে আমি স্বচ্ছন্দে পুলটা পার হয়ে যেতে পারতাম এ যা প্রলয়কাণ্ড দেখছি হাজার উঁচুতেই হোক না কেন পুলটা সম্পূর্ণ নিরাপদ কিন্তু ওই দশ কামানের গর্জন কানে নিয়ে আর ওই তোরের ওপর দৃষ্টি রেখে রাখতেই তো হবে এখন পেরোই কি করে অনেক ওপরে আমি দেখছি এপার ওপার নিয়ে বোধ হয় পাঁচ ছ ফুট উঁচু একটা ফোনা তুলে নেমে এলো স্রোতটা কী গর্জন ছোটো বড়ো গাছপালা বুকে চেপে কি আফসানি কি সে ওলট পালট খাওয়া দেখতে দেখতে পুলের থামগুলোই ধাক্কা খেয়ে যেন আরও খেপে উঠে হুঙ্কার দিতে দিতে পেরিয়ে গেল তারপর দেখতে দেখতেই নদীর জল এক ফুট দু ফুট করে বাড়তে বাড়তে তীরের কাছাকাছি পর্যন্ত উঠে এলো দেখা হলো একটা জিনিস জীবনে পঞ্চানন রুদ্রের ভ্রুকুটি কুটিল আননটা কিছুক্ষণ পর্যন্ত যেন কোনো চিন্তা করবার ক্ষমতায় হারিয়ে চুপ করে বসে থাকতে হলো সেই তখনকার মতনই গেছি তলিয়ে তখন ছিলাম সৌন্দর্যের মধ্যে এখন যেন প্রলয়ের বিভীষিকায় তখনকার মতোই একসময় ভেসে উঠলাম সেই অতল থেকে চিন্তা এলো পেরোই কী করে গোড়াতেই যেমনটা ছিল শুকনো নদীর ওপর হঠাৎ যেন সমুদ্রের ঢেউ ভেঙে পড়া এখন ঠিক ততটা না হলেও খুবই ভীষণ তো ন্যাড়া এক ফুট অন্তর পাতা কাঠের স্লিপারের ওপর পা দিয়ে দিয়ে পেরুনো একটু যদি মাথা ঘুরে পা টলে গেল তাহলেই আর দেখতে নয় শুনেছি এসব স্রোত যেমন হঠাৎ আসে তেমনই হঠাৎ চলে যায় কিন্তু সে হঠাৎের তো কোনো আন্দাজ নেই জলের পরিমাণ যেমন দেখছি পাহাড়ে বৃষ্টি থেমে গিয়ে থাকলেও এ জল বেরিয়ে যেতে অন্তত সমস্ত রাত কেটে যাবে বৃষ্টি হতে থাকলে তো কথাই নেই কি করবো ভাবতে ভাবতেই রাত অনেকটা এগিয়ে গেল ঘড়িটা নিয়ে যায়নি কিন্তু আকাশে চাঁদ যেমন ঢুলে পড়েছে নিচে প্রায় বোধহয় দশটা হয়ে এলো ভাবতে ভাবতেই হঠাৎ একটা কথা মনে হলো একজন সঙ্গী পাওয়া গেলে বোধহয় সুবিধে হতো যদি নেমে গিয়ে ওদের বলি একজন কাউকে দেয় শুধু পুলটা পেরিয়ে দিয়ে আসতে আমার চিন্তাটাই যেন রূপ নিয়ে আমার পাশে এসে পৌঁছালো দেখি আমার পেছন দিয়ে কখন একটি লোক এসে রেলের বাঁধের ওপর উঠতে যাচ্ছে বলতে ভুলে গেছি আমি গিয়েছিলাম পুজোর ছুটিতে পুজো শেষ করে বেশ একটু ঠান্ডার ভাব এসে গেছে তখন লোকটার গায়ে আগা গোড়া একটা সাদা চাদর জড়ানো মাথার ওপর দিয়েও ঘুরিয়ে আনা এদিকে বেশ সরল বলে মনে হলো একেবারে তালের মাথায় পেয়ে কথাটা বলতে যাচ্ছিলাম ওই যেন এতক্ষণ লক্ষ্য করেনি হঠাৎই দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়ে আমায় জিজ্ঞেস করলো বাবু আপনি অসময়ে এখানে বসে যে হিন্দিতেই করল জিজ্ঞেস বললাম দেখো না বেড়াতে এসেছিলাম আচমকা নদীতে ওই বান ডেকে এসে পেরুতে ভয়ে হচ্ছে একটু অদ্ভুতভাবে হাসল লোকটা মনে হলো তাতে যেমন ভরসা দেওয়ার চেষ্টা আছে তেমনই একটু যেন ব্যঙ্গও রয়েছে মেশানো বলল অমন হয় পেরুতে ভয় ভয়ঙ্কর নদী তো কিন্তু আসলে ভয়ের কিছুই নেই এই তো আমি যাচ্ছি আসুন না আসবেন আসুন তাহলে আমার আবার সময় নেই বলতে বলতেই পা বাড়িয়েছে আমি তাড়াতাড়ি নেমে এসে সঙ্গ নিলাম ও আগে আগে আমি ঠিক পেছনে পুলের ওপর উঠে যেতে যেতে একটু কথাও হলো আমি জিজ্ঞেস করলাম তুমি ওই ওদের দলের লোক যেন ওদিক থেকেই উঠে এলে মনে হলো বললে হ্যাঁ কোথা থেকে আসছো তোমরা কি একটা নাম বললে মনে নেই একটা জিনিস লক্ষ্য করছি লোকটার বেশ সহজ সিধা চাল দেখেই হোক বা যে জন্যেই হোক আমিও বেশ স্বচ্ছন্দেই স্লিপারের ওপর পা ফেলে ফেলে গিয়ে চলেছি ভয়ের ভাবটা একেবারেই নেই সেই কথাই বললাম ওকে বললাম একজন সঙ্গী পেলে সত্যিই বড় সুবিধে হয় তোমার আবার দেখছি পা খুব শক্ত একটু এদিক ওদিক হচ্ছে না আমার যে অভ্যেস হয়ে গেছে তবে হ্যাঁ এ কথা ঠিক বলেছেন যে একজন সঙ্গী পেলে ভালোই হয় নইলে এ অবস্থায় বড্ড যেন একলার অসহায় বোধ হয় না বললাম সত্যি তাই খুব পেয়ে গেলাম তোমায় কপালের জোর বলতে হবে আমার আবার ঘুরে চেয়ে সেই রকম হেসে বলল কপালের জোর কি আমারই নয় কেমন পথের মাঝেই পেয়ে গেলাম আপনাকে যেন আমার জন্যে বসেছিলেন নয় কি আমিও হেসেই বললাম হ্যাঁ তা ভিন্ন আর কি কিন্তু হ্যাঁ ঠিক কথা ভুলেই যাচ্ছিলাম তা তুমি সবাইকে ছেড়ে হঠাৎ এমন করে একলা যে নদী পেরোতে যাচ্ছ যাচ্ছই বা কোথায় এবার আর কথায় নয় এ প্রশ্নের উত্তরটা একেবারে অন্যভাবে পাওয়া গেল দেখি কেউ নেই আমার সামনে ঠিক পরের মুহূর্তটা আমার কি হয়েছিল মনে নেই খোলা ঠান্ডা হাওয়া থাকার জন্যে বা যে কারণেই হোক সম্বিতটা ফিরে আসতে নিশ্চয়ই দেরি হয়নি দেখি পুলের মাঝখানে একটি কাঠের স্লিপার প্রাণপণে আঁকড়ে ধরে পড়ে আছি বিপদ খুব গোছের হওয়ার জন্যেই বোধহয় জ্ঞানটা বেশ তাড়াতাড়ি আর স্পষ্ট হয়েই ফিরে এলো লোকটার আর লোক বলি বা কী করে প্রত্যেকটি কথা তার আসল অর্থে ফুটে ফুটে উঠল আমার কাছে বুঝতে বাকি রইল না কি দুকুলহারা নদী পার হয়ে ওর কাছে এ নদী যে ঘোষপদ মাত্র এখন সত্যি কত যে অসহায় কি যে একা এই একা কথাটা হঠাৎ আমার কাছে যেন অতিরিক্ত বিভীষিকাময় হয়ে উঠে ভয়ের তোরের ওপর আর একটা তোর এনে ফেললে একা তাই কি অনন্ত পথের যাত্রী এই বিদেহী আত্মা আমায় তার সঙ্গী করে নিতে এসেছিল নিজের প্রশ্নটাতেই ভয়ে মাথার চুল পর্যন্ত খাড়া হয়ে উঠেছে সঙ্গে সঙ্গেই একটা উৎকট হুঙ্কার শুনে সামনে চাইতেই দেখি জ্বলন্ত দৃষ্টি নিয়ে সাক্ষাৎ মৃত্যু ছুটে আসছে সামনে এক মুহূর্তের বিভ্রম তারপরেই ব্যাপারটা বুঝলাম সামনের উঁচু টিলাটা ঘুরে একটা ট্রেন মত্ত গতিতে আসছে ছুটে তার ইঞ্জিনের সার্চ লাইট এসে পড়েছে আমার ওপর দেখেছে ড্রাইভার প্রাণপণে হুইসেল দিতে দিতে সতর্ক করতে করতে ছুটে আসছে কিন্তু ফল কি আর সতর্কতার মৃত্যু আমার দুদিকেই সামনে ওই নিচেই বিক্ষুব্ধ প্রলয় পয়ধি তবু ঝাঁপিয়েই পড়ে লোকে এ অবস্থায় কিন্তু শরীরের সমস্ত স্নায়ু আমার তখন একেবারে শিথিল হয়ে গেছে ওদিকে আর এইটুকু মনে আছে যে দুটো হাতে চোখ দুটো চেপে ধরে মাথাটা দিয়েছি নুয়ে তারপরেই মনে পড়ছে একটা যেন বিকট অন্ধকার মূর্তি ঠিক হাত এক তফাতে দাঁড়িয়ে বজ্র কঠোর স্বরে হুঙ্কার ছাড়ছে ইঞ্জিনটা আর কি ড্রাইভার ব্রেক যা বেঁচে গেলেন মুখ থেকে কথাটা যেন হঠাৎ ঠিকরে বেরিয়ে পড়ল মিরার তীব্র উৎকণ্ঠায় হাত দুটো মুঠো করে বুকের ওপর চেপে ধরেছিল আলগা হয়ে গেল স্ত্রীও ঠিক ওই ধরনেরই কিছু বলে ফেলতে যাচ্ছিলেন সামলে নিয়ে ওর পিঠে একটা মৃদু চড় বসিয়ে দিয়ে বললেন দূত অমন করে বলে হু যে গল্প শুনে উফ ভাগ্যিস বলে আরও খানিকটা সামলে নিলেন শুনছিলেন গল্প ক্লাইম্যাক্স গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ